অ অয়ে অজগর, aye ajagar asche tere। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে ভোর হলে। রি, রিয়ে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও, ওয় ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ, চয়ে চিতা, চিতা যায় সবাইকে ফেলে। ছ, ছয়ে ছাগল, ছাগলটা যে দেখতে কালো। বর্গের জ, বর্গের জতে জিরাফ, জিরাফ হয় বড্ড ভালো। ছ, ছয়ে ঝাঁক, ঝাঁকে ঝাঁকে মাছ চলে।
ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল বলে। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখি আকাশে ওড়ে। ঠ, ঠয়ে ঠাকুর, ঠাকুরকে সবাই পূজা করে। ড, ডয়ে ডালিয়া, ডালিয়া দেখো হাওয়ায় দোলে। ঢ, ঢয়ে ঢেউ, ঢেউ উঠেছে সাগর জলে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত, তয়ে তিমি, তিমি খেলে সাগর তলে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দেশ, দেশের সেবা করে সেপাই। ধ, ধয়ে ধেনু, ধেনু আপন মনে চলে। দন্তের ন, দন্তের নতে নৌকা, নৌকা ভাসে নদীর জলে। প, পয়ে পেখম, পেখম তুলে ময়ূর নাচে। ফ, ফয়ে ফল, ফল ধরেছে গাছে গাছে। ব, বয়ে বক, বক চলেছে সারি সারি। ভ, ভয়ে ভালুক, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, ময়ে মোরগ, মোরগ ডাকে ভোর হলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যোদ্ধা, যোদ্ধারা সব যুদ্ধে চলে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটা যাচ্ছে উড়ে। ল, লয়ে লাল পদ্ম, লাল পদ্ম দিঘি জুড়ে। তালব্য শ, তালব্য শতে শশী, শশী উঠে সাঁঝের বেলা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে উষা, উষা উঠে ভোরবেলা। দন্তে স, দন্তে সতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাঙর, হাঙর দেখতে ভারী মজা।
ডয়শূন্য র, ডয়শূন্য রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্তস্থ অ, অন্তস্থয়ে পায়রা, পায়রা ডাকে নদীর চড়ায়। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার, অনুস্বারে হংস, হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।